আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকলে কেমন আছেন? Helio 55 নিয়ে কথা বলবো আজকে। Helio 55, যার ঝকঝকে প্যানেলের ছবি আর ঝকঝকে উজ্জ্বল এইচডি ডিসপ্লে। আজকের ভিডিও থেকে জানতে পারবেন Helio 55 নিয়ে কথা বলার কি আছে, Helio 55-তে কি কি আছে, এর কনফিগারেশন, এর স্পেসিফিকেশান, এর ফুল ফিটনেস সব কিছু নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আজকের 6.67 ইঞ্চি ডিসপ্লের এই স্মার্টফোনটি সম্পর্কে জানতে চাইবো। সকলেই আজকের ভিডিওকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকবেন। Helio 55 6/128, 8/128, 8/256 তিনটি ভেরিয়েন্ট বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছে। এই Helio 55 আসলে কেমন হবে, আপনার বাজেটের মধ্যে আছে কিনা, আপনার আমার বাজেট যা আছে তাতে কি এই স্মার্টফোন আমরা হাতে পাবো কিনা, এই ব্যাপারগুলো নিয়ে সামগ্রিক আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটিকে দেখতে থাকুন। Type C charging port, single stereo speaker এবং 18 ওয়াটের ফাস্ট সুপারভুক চার্জার দেওয়া আছে Helio 55 এই স্মার্টফোনটিতে। এখানে আপনারা টাইপ সি চার্জিং পোর্টের কারণে মাত্র 45 মিনিটসে 100% চার্জ ফুল ব্যাকআপ আপ করে নিতে পারবেন। এবং এখানে ক্যামেরার মেগাপিক্সেল যা দেওয়া আছে, ট্রিপল ক্যামেরার সমন্বয়, যা অনেকটাই রিয়েলমি এবং রেডমিকে অনুসরণ করে হেলিও স্মার্টফোনটি রিলিজ হয়ে গেল। এই হেলিও স্মার্টফোনের ফুল কনফিগারেশন আমি জাস্টিফাই করে দেখেছি যে প্রত্যেকটা স্পেসিফিকেশান আর কনফিগারেশন আর প্রপার্টিস যেটাই বলো, যেটাই বলো না কেন, খুবই সুন্দর করেছে, অসাধারণ করেছে। পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা সেটআপমেন্ট এবং ট্রিপল ক্যামেরার সমন্বয়। এখানে আপনারা ফটো সেশন করতে পারবেন, চমৎকার কোয়ালিটির ফটো সেশন পাবেন। 1080 থেকে এইচডি প্লাস ডিসপ্লের রেজুলেশনের কারণে আপনারা photo session video 2K 4K ultra graphics wide করতে পারছেন। ওভারঅল সব কিছু কিন্তু ভালো। হেলিও এই স্মার্টফোন প্রত্যেকের পছন্দের একটি স্মার্টফোন হতে চলেছে, আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন এই স্মার্টফোনটি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো কীরকম ইনস্টল করাতে পারবেন, কীরকম পারফরমেন্স করাতে পারবেন। ভাই, ফ্রি ফায়ার পাবজির মতো গেমগুলো আপনারা এখানে প্লেয়িং করাতে পারবেন, রানিং করাতে পারবেন। এরপরে পিডিএফ ফাইল, বিভিন্ন ফ্রিল্যান্সারের কাজ, যারা ফ্রিল্যান্সার যারা আছে আর ইউটিউবে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট যারা করছে তাদের জন্য কিন্তু এই স্মার্টফোনটি চুইজেবল একটি স্মার্টফোন হতে পারে, কারণ এখানে ক্যামেরার মেগাপিক্সেলটা ভালো দিয়েছে। ট্রিপল ক্যামেরার সমন্বয় করার কারণে এর ফটো সেশনগুলো চমৎকার পাবেন এবং এইচডি ভিডিও পাচ্ছেন। 2K 4K ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা সাপোর্টিং করাতে পারছেন। ওভারঅল সব কিছুই কিন্তু ভালো করেছে। দুটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড, এক্সট্রা র্যাম বাড়াতে পারছেন আপনারা। স্টোরেজ যা দেওয়া আছে এতে অনেক কিছু রাখতে পারছেন, জমায়েত করে রাখতে পারছেন। ওভারঅল সব কিছুই ভালো। এই স্মার্টফোনটির ফিটনেস মাত্র 6.5 মিলিমিটারের ফিটনেস এবং ওয়েট এতটাই মানে হালকা, কি বলবো, হাতে নিলে একটা প্রিমিয়াম কোয়ালিটির ভাব প্রকাশ করবে, যা ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। তো আশা করি এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবে। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট নিয়ে প্রতিদিন চলে আসছি একটা না একটা ভিডিও নিয়ে।
Hannan Electronics এর ইউটিউব চ্যানেল ভালোবাসারই একটি চ্যানেল বলতে পারেন। যে কোনো স্মার্টফোনের রিভিউ কন্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই স্মার্টফোনের রিভিউ ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।